রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দেশে লুট হয়েছে পনেরোটি ব্যাংক। এক দেশে দুই কেন্দ্রীয় ব্যাংক কাজ করছে। সাতটি ব্যাংক সরাসরি লুট হয়েছে, বাকিগুলো পরোক্ষভাবে লুট হয়েছে। আসুন বিস্তারিত দেখি। এক দেশে দুইটি কেন্দ্রীয় ব্যাংক কাজ করছে। একটা কেন্দ্রীয় ব্যাংক যেটাকে আমরা বাংলাদেশ ব্যাংক নামে চিনি, আরেকটা প্রধানমন্ত্রীর অফিস থেকে চালানো হতো। বারো থেকে চোদ্দটি ব্যাংকের সব সেখান থেকে গঠিত। আর বাংলাদেশের লুট হওয়া ব্যাংকের সংখ্যা পনেরোটি, এর মধ্যে সাতটি সরাসরি ও বাকিগুলো লুট হয়েছে পরোক্ষভাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরীর সিনেট ভবন মিলনায়তনে ব্যাংক খাতের সংকট, সংস্কার ও নিয়ন্ত্রণ শীর্ষক এক আলোচনা সভায় রবিবার এসব কথা বলেন ব্যাংকের ব্যাংকার ও আলোচকরা। ঢাকা বিশ্ববিদ্যালয়, এশিয়ান প্যাসিফিক বিশ্ববিদ্যালয় ইউপি ও জার্মানির ওটিএইচ আর্মবার্গ ওয়েব ডেনিন যৌথভাবে দুই দিনব্যাপী এক সম্মেলনের আয়োজন করেন। এশিয়ান প্যাসিফিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই সম্মেলনের উদ্বোধন করা হয় গত শনিবার। সম্মেলনের দ্বিতীয় দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যাংক খাত নিয়ে আলোচনা সভা হয়। এতে মূল প্রধান উপদেশ ও উপস্থাপন করেন ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসায় শিক্ষা অনুষদের ডিন মাহমুদ ওসমান ইমাম। ব্যাংক খাতের সার্বিক পরিস্থিতি তুলে ধরার ধরে বক্তব্য দেন ব্যাংক এশিয়া ব্যবস্থাপনা পরিচালক সাহেব সাহেল আর কে হুসাইন, সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মাসরুল আরেফিন ও পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলী। এছাড়া সভায় উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র ও ব্যাংক খাতের সংশ্লিষ্ট ব্যক্তিরা। মূল প্রবন্ধে মাহমুদ উসমান ইমাম বলেন, আর্থিক খাত সংস্কার একটি জটিল ও ব্যয়বহুল প্রক্রিয়া। দেশে যেমন কয়েকটি ভালো ব্যাংক আছে, তেমন কিছু জিম্মি ব্যাংকও আছে। আবার কিছু ব্যাংকের খেলাপি ঋণ মোট বিতরণ করা ঋণের নব্বই শতাংশের উপরে। দেশের ব্যাংক খাত সংস্কারে বাংলাদেশ ব্যাংকের কার্যকর স্বাধীনতা দিতে হবে। প্রসঙ্গত, জিম জম্বি ব্যাংক হচ্ছে সে ধরনের ব্যাংক যেসব ব্যাংক মূলত দেউলিয়ার পর্যায়ে রয়েছে, তবে কার্যক্রম পরিচালনা করেছে, যাদের আমানত পরিশোধের সক্ষমতাও নেই। মূল প্রবন্ধে মাহমুদ উসমান ইমাম আরও বলেন, ব্যাংক কোম্পানি আইন সংশোধন করে এমন বিধান করতে হবে যাতে এক পরিবারের সর্বোচ্চ দুজন সদস্য ব্যাংকে পরিচালনা পরিষদে থাকতে পারবেন। পরিচালকদের মেয়াদ বারো বছর থেকে কমিয়ে ছয় বছর নামিয়ে আনা দরকার। সেই সঙ্গে ব্যাংকের চেয়ারম্যান ও নির্বাহী চেয়ারম্যান পদে মালিক পক্ষের বাইরে কারোর থাকার বিধান করা দরকার। সিটি ব্যাংকের ব্যবস্থাপক পরিচালক মাসরুল আরিফিন বলেন, দেশের ব্যাংক খাতে মোট ঋণের পরিমাণ আঠারো লাখ কোটি টাকা। এর মধ্যে চার লাখ কোটি টাকা মন্দ ঋণ আর সাত লাখ কোটি টাকা সমস্যাপূর্ণ ডিস ডিটেজড অবস্থায় রয়েছে। বাংলাদেশে বর্তমান ব্যাংক সংখ্যা ষাটটি, বিদেশি ব্যাংক বাদ দিয়ে স্থানীয় ব্যাংক রয়েছে প্রায় পঞ্চাশটি। এর মধ্যে দশটি ব্যাংক কম বেশি বিমান বিশ্বমানের বা আঞ্চলিক মানের। প্রায় পনেরোটি ব্যাংককে বলা হচ্ছে লুট হওয়া ব্যাংক। সাতটি ব্যাংক সরাসরি লুট হয়েছে আর বাকি ছয় থেকে সাতটি পরোক্ষভাবে লুট হয়েছে। সরকার এই চোদ্দ থেকে পনেরোটি ব্যাংকের মধ্যে পাঁচটিকে একীভূত করেছেন করছে। এই পাঁচটি জম্বি ব্যাংক, আর বাকি যে চব্বিশ থেকে পঁচিশটি ব্যাংক থাকে তারা আসলে ভালো ব্যাংক। তিনি আরও বলেন, আমা আমরা বাংলাদেশের দুইটি কেন্দ্রীয় ব্যাংক দেখছি, একটা কেন্দ্রীয় ব্যাংক যেটাকে বাংলাদেশ ব্যাংক নামে চিনি, আরেকটা প্রধানমন্ত্রীর অফিস থেকে চালানো হতো। বারো থেকে চোদ্দোটি ব্যাংকের সব সেখান থেকেই গঠিত। এটা দুঃখজনক, এক এস আলম বেনামে পুরা ব্যাংক খাত ধ্বংস করে দিয়েছে। আর বিস্তারিত আরও আসলে অনেক বড় প্রতিবেদন প্রতিবেদন হচ্ছে বাংলাদেশ প্রতিদিন। তা ব্যাংক আর যারা লুট করে বা ব্যাংককে ধ্বংস করে দিয়েছে বা দেউলিয়ার পথে দেওয়া হচ্ছে, আসলে তাদেরকে ধরার মতো কেউ নেই, কারণ তারা তো আরও বিশাল প্রভাবশালী। কারণ এক একটা ব্যাংক থেকে লোন নিচ্ছে কম করে হলেও হাজার হাজার কোটি টাকা। এই এস আলম গ্রুপ, তারপরে আমি গত তিন দিন আগে আরেকটা নিউজ দিচ্ছি, এস আলম গ্রুপ আরেকটা গ্রুপ, আরেকটা কোম্পানি আছে, গ্রুপ আছে। তো দুই গ্রুপই সব মিলিয়ে প্রায় সাত মিলিয়ন ডলার এই লুটপাট করছে ব্যাংক খাত থেকে। তো এরকম আসলে আরও আছে, এদেরকে বিচার আওতায় আসলে কি আদৌ আনা সম্ভব? আমার মনে হচ্ছে না সম্ভব না, কারণ এটা বাংলাদেশ। যদি বাংলাদেশ না হতো তাহলে তাদের বিচারের আওতায় এনে এই লুটের টাকা অবশ্যই ফেরত দেওয়া হতো। যাই হোক, যারা দেখার দেখবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।